গাইস, আজকে আয়া পড়ছি HadaiddaSizingMill। তো এখানে আসার উদ্দেশ্য হইল গিয়া যে এখানে বড় বড় তানাগুলা বিমগুলা কিভাবে তৈরি করে এখানে দেখার ইচ্ছা আমার অনেক, এর জন্য আইসা পড়ি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new vlog video. Guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকের ব্লগটি অনেক ভালো লাগবে, আপনারা দেখতে থাকবেন কন্টিনিউ। তো এখানে কিন্তু সাইজিং মিলে আইসা পড়ছি রামচন্দ্রের পরে হাদাইদ্দায়। তো এখানে আইসা কিন্তু বড় একটা বিশাল সাইজিং মিল আইসা পড়ছে। তো আইসা কিন্তু দেখতেছি যে বিশাল বড় বড় মেশিন এখানে, আর বড় তানার কিন্তু অনেক অভাব নাই, মানে এখানে অনেক তানা, এখানে ববিন থেকে তানা তৈরি করে। তো বিশাল বড় একটা সাইজিং মিল আর বড় বড় মেশিন কিন্তু দেখতাছি। আমি কখনো এরকম বড় বড় মেশিন দেখি নাই। তো একটু কাছে গিয়ে দেখতাছি, দেখার পরে কিন্তু এই যে এখানে ভাই ব্রাদার অনেকে আছে, তো তারা আমার একটু কাছে তারা বললো যে আপনি কি ভাই এমডি সানা টোয়েন্টি না ভাই? আমি বললাম হ্যাঁ। তো কিছু ভালোবাসার মানুষ এখানে দেখা পাইলাম, তারা আমার ভিডিও দেখে, তো বললাম সাপোর্ট করে সবসময় পাশে থাইকো। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক ফুর্তি করলাম। তো এখানে কিন্তু একটা ওজন মাপার মেশিন দেখছি। তো এখানে কিন্তু ওজন মাপে নিলাম, আমার উনষাট কেজি ওজন। তো বাতি যায় কিন্তু মজির ভাই কিন্তু ওজন মাপছে, তো আরও ছচল্লিশ কেজি ওজন। তো এখানে আসার উদ্দেশ্য হইল গিয়ে বাতিজার লগে আইছি। তো হ্যাঁ কিন্তু একটা গাড়ি লইছে, ববিন নিব, ববিন নিব আনতে না, তো এর জন্য আইলাম হ্যাঁ লগে। তো এখন কিন্তু যাইতেছি গিয়া বাড়িয়া। তো আমি একটু বাড়িয়ে লইলাম, বাইরে বাইরে বাইরের পরে তোর একটু ভিতরে যাবো, হ্যাঁ গাড়িটাও আইব। আর পরে গাড়ির মধ্যে উঠটা তারপরে এখানে রওনা দিতাম গো। তো হ্যাঁ গাড়িটা আয়ুক, আর পরে গাড়ির মধ্যে উঠটা একবারে দাম গো ভাই। তো আপনাদের সাথে থাকবেন, ব্লগটি দেখতে থাকবেন, ভালো লাগবো। তো এখানে কিন্তু রাস্তার মধ্যে হ্যাঁ আইছে। তো আর পরে কিন্তু গাড়ির মধ্যে উঠটা হলাম। তো উঠটা কিন্তু যাইতেছি, যাওয়ার পরে কিন্তু অনেক ভালো লাগতেছে, মুহূর্তগুলো কাটাইতেছি। তো অলরেডি কিন্তু আইসা পড়ছি লামসুন্দি বাজারে। লামসুন্দি বাজারে কিন্তু আইসা এখানে ভালো লাগতেছে অনেক। আশেপাশে দেখতেছি অনেক দোকানপাট বসছে। তো এখানে রামচন্দ্রী ব্রিজে আইসা অনেক ফিল লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে অনেক। তো এখন কিন্তু যাবো এখন ওইদিকে আবার। যাওয়ার পরে এই যে বাতি যায় কিন্তু দিছে ফালাইয়া, হ্যাঁ রে কইছি বালা করে বান্ধালো, হ্যাঁ কিন্তু বান্তারে নাইকে বালা করে বানতে কইছি, বান্ধে নাই হয়ে গেছে গা। তো হ্যাঁ আবার বালা করে বানতাছে টাইট করে যেন আবার না পরে। তো এখন চলে যাম গো আবার মেশিন ঘরের ভিতরে যে ববিনটি দেওয়ার জন্য। তো ববিন এক এক জায়গায় রাখেছি, তো কিছু ববিন আছে, এখন ববিনগুলো এখন এই গদির ভিতরে নিমু। তো এখন তালা খুলে দিছে, তো এখন আমি লইয়া ভিতরে নিয়ে থুইয়ামু। তো আজকের ব্লগটি এই পর্যন্ত।